আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। ৫ই আগস্ট শেখ হাসিনা সরকার পতনের পর অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর ইউনূস হওয়ার পর ভারতের সাথে খুবই খারাপ সম্পর্ক হয়ে যায় বাংলাদেশের সাথে, সেটা আমরা সকলেই অবগত আছি। এবং ভারতের সেনাবাহিনীর সাথেও তেমন একটি ভালো সম্পর্ক ছিল না বাংলাদেশের। কিন্তু হঠাৎ করে দেশে যখন পরিস্থিতি খুবই উত্তপ্ত, রাজনৈতিক মহল উত্তপ্ত এবং দেশে খুবই থমথমে অবস্থা, সে সময় ভারত সিদ্ধান্ত নিল তাদের সেনাবাহিনীকে বাংলাদেশে পাঠাবে। মেজর জেনারেল কুন্দন সিংয়ের নেতৃত্বে ভারতের ইন্টেলিজেন্সের সেনাবাহিনীর ৪ সদস্য বিশিষ্ট একটি দল আসবে বাংলাদেশের মধ্যে সেনাবাহিনীদের সাথে বৈঠক করার জন্য। তারা ১০ পদাতিক ডিভিশনের মধ্যে যাবে এবং বিমান বাহিনীর কিছু সদর দপ্তর, আর্মির কিছু সদর দপ্তর এবং বিভিন্ন জায়গায় পরিদর্শন করবে। আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয়ে বাংলাদেশের সাথে এবং বাংলাদেশ সেনাবাহিনীর সাথে আলোচনা করবে। এখন কোন বিষয়ে আলোচনা হতে পারে, কি নিয়ে আলোচনা হতে পারে এবং বাংলাদেশ সেনাবাহিনী এবং ভারতের সেনাবাহিনীর সাথে সম্পর্ক আরও দৃঢ় করার জন্য হয়তো এই সফর হতে পারে। আরও কিছু গোয়েন্দা সংস্থারও কিছু ব্যাপার স্যাপার আছে, কিন্তু এই সফরটা অনেক বেশি গুরুত্ব বহন করে। ১৪ থেকে ১৬ অক্টোবরের মধ্যে কুন্দন সিংয়ের নেতৃত্বে এই ৪ দল বিশিষ্ট সেনা সদস্যরা, ইন্টেলিজেন্সরা বাংলাদেশে আসবে। আমার কাছে মনে হচ্ছে বাংলাদেশের মধ্যে এই সেনা সফরটা ভারতের খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, কারণ কিছুদিন আগে শেখ হাসিনার সাথে অজিত দোভালের মিটিং, শেখ হাসিনার সাথে জয়শঙ্করের মিটিং এবং বিক্রম মিশ্রি বাংলাদেশ নিয়ে খুবই গুরুত্বপূর্ণ কিছু বক্তব্য। আর হঠাৎ করে ভারতের সেনাবাহিনীর মেজর জেনারেল কুন্দন সিং এর নেতৃত্বে ৪ জন সেনা দল বাংলাদেশে আসছে, তার মানে কি বার্তা দিচ্ছে? এই দিকে ওয়াকারুজ্জামান ভারতের মধ্যে জাতিসংঘের যে প্রোগ্রামটা ছিল সে প্রোগ্রামটাও কিন্তু তিনি যাবে না ক্লিয়ার করেছে। এইদিকে তিনি না গেলেও ভারত থেকে মেজর জেনারেলের নেতৃত্বে, কুন্দন সিং এর নেতৃত্বে ইন্টেলিজেন্স আসছে বাংলাদেশের সেনাবাহিনীর সাথে বৈঠক করার জন্য এবং কিছু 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 জায়গা পরিদর্শনও করবে।
দেখা করবে বিভিন্ন সেনাবাহিনীদের কর্মকর্তাদের সাথে। তার মানে তলে তলে অনেক কিছুই ঘটে যাচ্ছে, আমরা সে সকল বিষয় দেখতে পাচ্ছি না। তাই আমাদেরকে আরো কিছু সময় অপেক্ষা করতে হবে, আসলে ঘটছেটা কি, ভারত কি করতে চাচ্ছে, বাংলাদেশ সেনাবাহিনী কি করতে যাচ্ছে, এটা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। এখন আমাদের ধৈর্য ধরে থাকতে হবে, আরো কিছুদিন অপেক্ষা করতে হবে, আমাদের কোনো গুজবে কান দেয়া যাবে না। এটা হচ্ছে আমার লাস্ট কথা, বাকিটা আপনাদের উপর। এখন আপনারা ধৈর্য ধরে থাকেন, দেখা যাক বৈঠকের পর কি পদক্ষেপ আসে বাংলাদেশ সেনাবাহিনী থেকে এবং ভারতের সেনাবাহিনী থেকে। ধন্যবাদ সকলকে।